10 টাকা দিয়ে বাজার থেকে এক প্যাকেট ড্রাই কেক আনিয়েছিলাম। প্যাকেটটা খোলার পরে ড্রাই কেকটা যখন আমি মুখে দিলাম, একেবারে বাজে লাগছিল খেতে। তাই ভাবলাম এবার থেকে ড্রাই কেক আমি বাড়িতেই তৈরি করব, কারণ কেনা ড্রাই কেকের গুনগতমান একেবারে কমিয়ে দিয়েছে। চলেন দেখে আসি আমি কিভাবে ড্রাই কেকটা তৈরি করলাম। ড্রাই কেক তৈরি করার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি, আর এই একটা ডিম দিয়েই অনেকগুলো ড্রাই কেক তৈরি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি তিনবারে মেশাবো। যেভাবে আমরা কেক তৈরি করি ঠিক সেই রকম ভাবে ডিম আর চিনির মিশ্রণটাকে একটুখানি বিট করে নিব। আস্তে আস্তে সবগুলো চিনি আমি দিয়ে ফেলেছি এবং একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। বিট করার পরে একেবারে একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। বিট করা এখন বন্ধ করে দিব, আর প্রয়োজন নাই বিট করার। এখন একটা স্প্যাচুলার সাহায্যে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব একটুখানি সয়াবিনের তেল। এই পর্যায়ে সয়াবিনের তেলটা আমি অল্প করেই দিব। তারপরে যখন আটা মাখানো হয়ে যাবে সেই সময়টাতে আরও একটু সয়াবিনের তেল অ্যাড করে নিব। তো এখানে আমি 1 কাপের মতো আটা দিয়েছি। আটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে আটাটাকে মিশিয়ে নেওয়া যাবে ততই ড্রাই কেকটা সুন্দর হবে। তো এখানে আমি 2 চামচের মতো ভ্যানিলা পাউডার দিয়ে নিয়েছি। এখন আমি হাত ব্যবহার করছি, হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আর এখন আরও একটু সয়াবিনের তেল দিয়ে এটাকে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য। ডোটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ফিরে এলাম এবং একটা প্লেটের ওপর তেল দিয়ে সেখানে ওই যে ডোটা তৈরি করে নিলাম সেটা সুন্দরভাবে বিছিয়ে নিয়ে কাটারের সাহায্যে সুন্দরভাবে কেটে নিচ্ছি, বরফির শেপ দিয়ে নিয়েছি। তারপরে চলে যাব চুলাতে। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে তেল। তারপর একটা একটা করে ড্রাই কেকগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে মৃদু আঁচে ড্রাই কেকগুলোকে সুন্দরভাবে আমি ভেজে নিব। অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তবে একেবারে ভেতর পর্যন্ত কুক হয়ে যাবে এবং খেতেও মাশাআল্লাহ বাজারের যে ড্রাই কেকগুলো রয়েছে সেগুলোর মতোই লাগবে, কোনো অংশে কম লাগবে না। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। প্রথম ব্যাচটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটাকে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপরে না আবার দ্বিতীয় ব্যাচ দিয়ে দিব। একসাথে সবগুলো আটছিল না, তাই আমি দুইবারে এটাকে ভেজে নিয়েছি। মোটামুটি আমার এখানে অনেকগুলো ড্রাই কেক হয়ে গেছে। আমাদের বাড়ির সবাই মিলে ড্রাই কেকটা খেয়েছি। ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এই ড্রাই কেকটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তবে আর দেরি কেন, ঘরে থাকা অল্প উপকরণে আর আমার দেখানো পদ্ধতি ফলো করে আপনারাও ঘরে তৈরি করে নেন এরকম মজাদার সুস্বাদু ড্রাই কেক। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বর্তমান যুগের মানুষ অনেক স্বাস্থ্য সচেতন, আর এই সচেতনতা থেকেই তারা কিন্তু সবাই ঘরের তৈরি খাবারটাই বেশি পছন্দ করে বাজারের তৈরি খাবারের চেয়ে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।